খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। খামারের কাজ মানেই শুধু খাওয়ানো তা নয়, যত্ন, ঘাম আর ভালোবাসার মিশ্র গল্প। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা আমাদের গরুর শেডে গরুর জন্য ঘাস এবং খড় কাটা শুরু করে দিয়েছি। প্রথমেই আমরা জমি থেকে কেটে আনা ঘাসগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়ার চেষ্টা করতেছি চপার মেশিন দ্বারা। চপার মেশিন দিয়ে ঘাস কাটার সুবিধা হচ্ছে, ঘাস কাটার পরে সেই ঘাসগুলোকে সুন্দরভাবে মিশ্রণ তৈরি করা যায় এবং সেগুলো গরু খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। ঘাসগুলো কাটার পরে আমরা কিন্তু খড়গুলোকে কেটে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ গরুকে শুধু কাঁচা ঘাস খাওয়ালে আমাদের যে ঘাসগুলো আছে শেষে আবার ঘাস খুঁজে পাবো না। তাই আমরা ঘাস এবং খড় একসাথে গরুকে খাওয়ানোর চেষ্টা করি। আমরা ঘাসগুলোকে কাটার পরে আমরা সেই সাথে খড়গুলোকেও কেটে নিচ্ছি একসাথে, যেন আমরা সুন্দরভাবে মিশ্রণ করতে পারি। মিশ্রণ করে তারপরে সেগুলো কিন্তু আমরা গরুকে একসাথে খাওয়াই। ঘাসগুলোকে কাটার পরে আমরা গরুর গোয়াল সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিনিয়ত গরুর গোয়াল পরিষ্কার করা দরকার। আপনার ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আপনার গরুগুলো তত সুস্থ থাকবে। গরুর ঘরকে পরিষ্কার করার পরে আমরা গরুগুলোকে সুন্দরভাবে গোসল করিয়ে দিচ্ছি। গরুকেও প্রতিনিয়ত গোসল করানো উচিত, এতে তার শরীরের তাপমাত্রা ঠিক থাকে এবং গরুকে সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত তাদের গোসল অপরিহার্য। আপনি যত ঘন ঘন এবং যত বেশি গোসল এবং ঘর পরিষ্কার রাখতে পারবেন আপনার গরুগুলো তত সুস্থ থাকবে ইনশাল্লাহ। গরুকে গোসল করানোর পরে আমরা গরুকে পানি সরবরাহ করে দিচ্ছি, কারণ অতিরিক্ত গরমের কারণে গরুর কিন্তু তৃষ্ণা লাগে। তাই আমরা গরুর জন্য এক্সট্রা পানি রেখে দেই, যেখান থেকে গরু সারাদিন পানি খায়। আমরা পানিগুলো সরবরাহ করার পরে কিন্তু আমরা যে ঘাস এবং খড় একসাথে কেটে মিশ্রণ করেছি সেগুলো আমরা গরুকে সরবরাহ করলাম। গরু কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতেছে, দেখে ভালো লাগতেছে। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত গরুকে দানাদার খাদ্যের পাশাপাশি অল্প পরিমাণে হলেও তাদেরকে কাঁচা ঘাস সরবরাহের চেষ্টা করবেন। গরু মোটা তাজাকরণের আসল হাতিয়ার হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি শুধু দানাদার খাদ্যের উপর নির্ভরশীল থাকেন তাহলে কিন্তু আপনার ব্যয়বহুল হয়ে যাবে এবং আপনি গরু পালন করে বেশি লাভবান হতে পারবেন না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।